হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা কীভাবে কেন্দ্রের স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা এবং নিরাপদ পানীয় জল নিয়ে মিটিং করবেন বা কোন যে মূল তথ্যগুলি পৌঁছে দেবেন দেখে নিন এই ভিডিওতে, বা হোম ভিজিটের মাধ্যমে আপনারা যেগুলো মায়েদেরকে বলবেন। অসুস্থতা এড়ানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো হাত পরিষ্কার রাখা। কখন হাত ধোয়া উচিত? খাওয়া ও রান্না করার আগে, শৌচাগার ব্যবহার করার পরে, পোষা প্রাণী সহ যে কোনো পশুদের স্পর্শ করার পরে, অসুস্থ লোকেদের দেখার আগে এবং পরে, বাইরে থেকে ঘরে ফেরার পরে, যেমন খেলাধুলা, বাগান তৈরি ইত্যাদি, বাইরে থেকে আসার পর হাত মুখ ভালো করে সাবান দিয়ে ধুতে হবে। নাক ঝাড়া, কাশি বা হাঁচি দেওয়ার পরে। শিশুদের সংক্রমণ থেকে রক্ষার উপায়। শিশুর জন্মের ছ মাস পর্যন্ত কেবলমাত্র মায়ের দুধ খাওয়ান, বোতলের দুধ খাওয়াবেন না। শিশুর টিকাকরণ, সম্পূর্ণ টিকাকরণ নিশ্চিত করুন। শিশুকে খাওয়ানোর আগে এবং পরে, শৌচালয় ব্যবহারের পরে এবং শিশুকে স্পর্শ করার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। নিরাপদ পানীয় জল ব্যবহার করুন। কেবলমাত্র পরিষ্কার, টাটকা এবং উষ্ণ খাবার নিজে খান এবং শিশুকে খাওয়ান, বাসি খাবার খাবেন না। নিরাপদ পানীয় জল এবং পরিচ্ছন্নতা। নিরাপদ পানীয় জল ব্যবহার করুন এবং বিভিন্ন সংক্রমণ ও রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পেতে পানীয় জলটি ঢাকা দিয়ে রাখুন। খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করবেন না, বন্ধ করুন এবং আপনার গ্রামকে রোগ সংক্রমণ থেকে রক্ষা করুন। আপনার এবং আপনার সন্তানের হাত সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার রাখুন। পেটে কৃমি এড়াতে কৃমিনাশক ওষুধ। পেটে কৃমি মা ও শিশু উভয়ের রক্তাল্পতার কারণ হতে পারে। শিশুর পেটে কৃমি হলে তার খিদে কমে যায় এবং শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশে বাধা তৈরি করে। গর্ভবতী মহিলাদের স্বাস্থ্য পরীক্ষার সময় কাছের স্বাস্থ্যকেন্দ্র থেকে কৃমিনাশক ঔষধ খাওয়ার পরামর্শ নিন। শিশুদের প্রতি ছ মাস পরে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরামর্শ দিন। হাত ধোয়ার পদ্ধতি। হাত ভেজান, কল বা চাপা কলে হাত ভিজিয়ে সাবান দিয়ে দেখে নিন কীভাবে হাতটা ধোবেন। হাতে সাবান দিয়ে ঘষে আপনার হাতে ফেনা তৈরি করুন। তালুর পিছনের দিক থেকে শুরু করে আঙুলের মধ্যবর্তী স্থান এবং নখের তলায় ভালো করে ঘষুন। হাত ঘষা, অন্তত কুড়ি সেকেন্ড জোরে জোরে হাত ঘষুন, তারপর হাত ধুয়ে নিন। হাত ধোয়া, কল বা চাপা কলের জলে হাতটা ভালো করে ধুয়ে নিন। হাত শুকনো, ভেজা হাতটা বাতাসে শুকান বা পরিষ্কার তোয়ালেতে হাত মুছে নিন। পরনের শাড়ি বা কোনো ব্যবহৃত কাপড়ে হাত মুছবেন না, কারণ ওতে অনেক জীবাণু থাকে। বাড়িতে এবং বাড়ির বাইরে পালনীয় স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা। ফল এবং শাকসবজি খাওয়ার আগে ধুয়ে নিন। নিজের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর রাখুন, যেমন নিয়মিত স্নান করা, চুল পরিষ্কার করা, পরিষ্কার জামাকাপড় পরা, নখ কাটা ইত্যাদি। আপনার গ্রামে বা শহরে জমা জলের নিকাশ এবং আবর্জনামুক্ত পরিবেশ নিশ্চিত করুন।
রোগ জীবাণু সংক্রমণ বন্ধ করতে কাশি বা হাঁচি দেওয়ার সময় রুমাল দিয়ে মুখ ঢাকুন বা রুমাল ব্যবহার করুন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।